বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সহজ রেসিপিতে সবাইকে স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন। অনেক ছোট্ট একটি ভিডিও না টেনে সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা রাখছি পুরো ভিডিও দেখলে বরাবরের মতো আজকের রেসিপি অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি বাজারে। অনেক রকমের শুটকি, ইচ্ছা করছিল যে একটু শুটকি ভর্তা খাবো, তো কি শুটকি কিনবো এটা ভেবে ভেবেই পরে এই শুটকিটা নিয়ে নিলাম। আচ্ছা বলুন তো এটার নাম কি, কে কে বলতে পারবেন? থাক, কষ্ট করে আর মনে করতে হবে না, নিয়ে চলে আসছি ফ্যাশা শুটকি। নামটা শুনে কীরকম না, কিন্তু খেতে কিন্তু দারুণ। তো এই তো শুটকি মাছ আমার যতটা লাগবে ঠিক ততটাই নিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নিব দুটো রসুন। তো শুটকি ভর্তাতে রসুন এবং ঝালটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। চলে আসলাম চুলোয়। তো দেখুন দুটো রসুন আর এক মুঠো কাঁচা মরিচ, কেউ চাইলে এখানে শুকনো মরিচটাও দিতে পারেন। তো এখন একটু বেশি করে তেলের মধ্যে রসুন এবং মরিচটাকে আমি ভেজে নিচ্ছি, মানে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এই তো দেখুন মোটামুটি কিন্তু একটা কালার চলে আসছে, নামিয়ে ফেলছি। ওই তেলে দিয়ে দিলাম শুটকি মাছ। মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। মাছের যতক্ষণ না সেন্ট বের হয়েছে ঠিক ততক্ষণ এটাকে ভাজতে হবে। লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই তো দেখুন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। চলে আসলাম শিলপাটায়। পাটাতে বেটে ভর্তা করলে কিন্তু টেস্ট হয় একেবারে অন্যরকম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো করে বেটে নিচ্ছি, কোনো ঝামেলা নেই, খুবই অল্প উপকরণে ভর্তাটা তৈরি হয়। আবারও আমি চলে যাব চুলোয়। পেঁয়াজটাকে ভাজতে ভুলে গিয়েছিলাম, এখন বেশি করে এখানে দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি করে। এখন এই পেঁয়াজটাকে ব্রাইট কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। কেউ চাইলে কাঁচা পেঁয়াজটা দিতে পারেন।
বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, পাতিলে যদি থাকে এক পাতিল মজার খিচুড়ি আর সঙ্গে শুটকি ভর্তা, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। তো এই তো দেখুন কালার চলে আসছে, নামিয়ে ফেলছি। তো এখন আমি শুটকি ভর্তার সঙ্গে পেঁয়াজটাকেও বেটে নিব। আর এখানে কিন্তু কোনো রকম তেল দিয়ে দিব না, কারণ এটাই আর কিচ্ছু লাগবে না, বেটে শুধু খাওয়ার পালা। বাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে মুছে পুরোটা বাটিতে উঠাই নিব। আর ওই শিলপাটার মধ্যে খানিকটা খিচুড়ি নিয়ে নিলাম। এত বেশি টেস্ট হয়েছে ভর্তাটা যে এমনিতেই পাটাটা ধুয়ে ফেলতে ইচ্ছা করলো না। তো এই তো দেখুন বাটিতে নিয়ে টেবিলে চলে আসছি। প্লেটে নিয়ে নিলাম খানিকটা গরম গরম ধোয়া উঠানো খিচুড়ি, সঙ্গে শুটকি ভর্তা, আর কিচ্ছু লাগবে না। খুব মজা করে কিন্তু খাচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবেন, বিশ্বাস করেন একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন। অনেক বেশি মজার, মানে কিচ্ছু বলার নেই। ভালো লেগে
ভালো লেগে থাকলে Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।